আমরা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উঁচু বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছি। এই বিল্ডিংটা থানচির ভিতরে অবস্থিত। এই বিল্ডিং এর উপর থেকে নিচে তাকালে আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, তাই আমরা আর বেশি নিচে তাকালাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম থানচি মডেল মসজিদের মিনারের উপরে উঠবো। তো উঠে দেখবো ওইখান থেকে পাহাড়ের ভিউটা কত সুন্দর দেখা যায়। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এখান থেকে দেখুন বাজারের কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ওদিকে হচ্ছে থানচি ব্রিজ। তো এদিকে আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম মিনারের উপরে যাব, একদম টপ ফ্লোরে উঠবো আমরা সামনে। আর আমার বন্ধু আছে আর আমি আছি, আমরা দুইজন মিলে উপরে যেয়ে দেখব এখান থেকে পাহাড়ের কিরকম ভিউ দেখা যায়। আর এখান থেকে দেখুন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি। আর সামনে আমার বন্ধু আছে। আমার বন্ধু বলতেছে এখান থেকে তো ওঠার সময় আমার ভয় লাগতেছে, উপরে গিয়ে কি অবস্থা হবে এটা আমি বুঝতে পারতেছি না। তো এখন আমরা আস্তে আস্তে উপরে উঠি, আপনারাও দেখেন ভিডিওটা কেমন লাগতেছে। দেখুন আমার ক্যামেরা ধরতেও কিন্তু ভয় লাগতেছে, কারণ এটা এখান থেকে এত নিচে লাগতেছে আর কি, ভয় লাগতেছে। দেখলে ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে নিচে পড়ে যাবো এরকম একটা অবস্থা। তো রুটটাও ছিল, সিঁড়িগুলো ছিল একদম ছোট ছোট, তার কারণে আরো বেশি ভয় লাগতেছে। আর এখানের উপরে এত পরিমাণ বাতাস, কি বলবো আপনাদেরকে, বলার ভাষা নাই ভাই। তো ওইদিকে যে স্কুলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে থানচি উচ্চ বিদ্যালয়। তো আমরা উপরে উঠি আস্তে আস্তে। এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা এত সুন্দর এত সুন্দর দেখা যায়, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার বন্ধু ভয় পেয়ে নিচে সিঁড়ি ধরে ধরে উঠতেছে, তার অনেক ভয় লাগতেছে, আমারও অনেক ভয় লাগতেছে, ক্যামেরা ধরতে আমারও ভয় ভয় লাগতেছে। তো এখন আমরা মাঝামাঝি অবস্থায় চলে আসছি, এখন আরো অনেক সিঁড়ি বাকি আছে। তো পুরাপুরি উঠে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন চলে আসলাম আমরা একদম টপ ফ্লোরে। এখান থেকে দেখুন কত সুন্দরভাবে ভিউ দেখা যাচ্ছে। ওই যে দেখুন পাহাড়, আর এদিকে হচ্ছে থানচি ব্রিজ। দেখে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। আপনার কাছে কেমন লাগছে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
মসজিদের ই মিনার ওয়ার দশতলা সমান বেশি।
কি দেখেন কিছু?
নিচে এটা একটা ছবি মারি ফেলা,
হ্যাঁ।
ছবি মারি ফেলা, এটা বেশি নিচে।
দরকার।
তুই ভিডিও নাকি পুরা।